বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী অভয়নগর উপজেলা এবং নওয়াপাড়া পৌরবাসী, আসসালামু আলাইকুম। সংগ্রাম, ঐতিহ্য এবং সাফল্যের প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অভয়নগর উপজেলা ও নওয়াপাড়া পৌর শাখা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি আজ বুধবার বিকাল তিনটার সময় নওয়াপাড়া ইনস্টিটিউট ময়দান থেকে বের হবে। র্যালিতে অভয়নগর উপজেলা এবং পৌর স্বেচ্ছাসেবক দলের সকল নেতা কর্মী এবং সমর্থকদের দলে দলে যোগদান করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। সেই সাথে অভয়নগর উপজেলা এবং পৌর বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশপ্রেমিক জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব আলহাজ অনিন্দ্য ইসলাম অমিত ভাই জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ।